আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আমি এই রাস্তা দিয়ে যাইতেছিলাম, হঠাৎ আমার চোখে এমন একটা কাজ ভাসলো যেটা দেখে আপনাদেরকে না দেখাই পারতেছি না। দেখেন আমার পাশে, রাস্তার পাশে একটা কল গাড়া হয়েছে। এই কলটা কি জন্য গাড়া হয়েছে মুরব্বীর কাছ থেকে শুনেন। মুরব্বী, এই কলটা কি জন্য গাড়া হয়েছে একটু বলতেন?
হ্যাঁ, হ্যাঁ, 10 জনের লাগি।
এই কলটা দিয়ে আপনি উপকার কি পাইলেন?
10 জনের উপকার হইব। ওই সব বন্দরের মানুষ, কামলা, গৃহস্থ, সব মানুষ এনে নাস্তা খা, দুপুরে নাস্তা, সব পানি দরকার, অতিরিক্ত খুব জরুরি হয়েছে এটা।
এই কলটার আশেপাশে তো কোনো বাড়ি নাই না?
না, এন্ন বাড়ি নাই।
এই কলটা দিয়ে তো আপনার অনেক উপকার
হ্যাঁ, আঙ্গের উপকার হয়েছে, ভালো উপকার হয়েছে।
তা যে ভাই এই কলটা দিল, ওই জন্য আপনার দোয়া হয় না?
হ্যাঁ, হ্যাঁ, দোয়া করি আমরা, আল্লাহ যাতে তারে বাঁচায় রাখুক।
দোয়া করবেন না? এই সংগঠনের লেখা আছে লয়খা আল আমিন ফি সাবিলিল্লাহ। আপনারা সবাই তাদের জন্য দোয়া করবেন মন প্রাণ থেকে, তারা যেন এরকম কাজ বাংলাদেশে আরও বিভিন্ন জায়গায় করতে পারে। তাদের জন্য দোয়া রইল। আপনারা কেমন হয়েছে কমেন্টে জানিয়ে দেবেন। ধন্যবাদ সবাই।